আমরা জিতেছি 1-0।
হুররে!
দেখছি একটা শোক সন্তপ্ত পরিবারে সান্ত্বনা দিতে এসছি, তার মধ্যে হুড়ে মারাচ্ছে। তবে যাই বলুন স্যার, মানে এটা বেশ ভালো খবর বুঝলেন, মানে স্কুল এখন সব বিষয়ে জিতছে, মাধ্যমিকে ভালো রেজাল্ট। হ্যাঁ
হ্যাঁ, ছেলেরা পরিশ্রম করছে, টিচার অভিভাবক সবাই সিরিয়াসলি খাটছে।
না মানে হেভি লাগে ভাই, মানে আসল কথা স্কুলের উন্নতি মানে কি বলুন তো, এলাকার উন্নতি দেখলে মাঝে মাঝে ওই হেভি ইয়ে হয় ওই।
গব্ব হয়,
হ্যাঁ হয় স্যার। আবার আপনাদের কিছু কিছু কাজ দেখলে হেভি কষ্ট হয় স্যার।
কষ্ট হয় কেন? ছাত্র বা অভিভাবকদের সঙ্গে তো আমাদের।
তারা ছাড়াও তো সমাজে লোক আছে, মানুষের সঙ্গে মানুষের সংযোগ, মানে প্রত্যেকটা মানুষকে সমান ইয়ে দেওয়া হয়।
ইজ্জত দেওয়া,
হ্যাঁ এইটা ঠিকঠাক হচ্ছে না স্যার।
কেবল বাবু, এটা সরকারি অফিস নয়, এটা শিক্ষা প্রতিষ্ঠান। আর আপনি যে জনসংযোগের কথা বলছেন সেটা কি এখানে খুব জরুরি?
আলবাত জরুরি। আচ্ছা, এরকম এক পেশে মনোভাব নিয়ে স্কুলের মতো প্রতিষ্ঠান কি করে চালাচ্ছেন বলুন তো?
এক পেশে?
ইয়েস, এক পেশে। আপনার এই এক পেশে মনোভাবের জন্য ওই এক পক্ষের মানুষ ওই ইয়ে হচ্ছে, ওই হ্যাঁ হচ্ছে।
ক্ষুব্ধ হচ্ছে।
ঠিক বুঝলাম না, একটু বুঝিয়ে বলুন তো।
এতে তো না বোঝার কিছু নেই। কিছুদিন আগে ওই সুবলাদের পার্টির মিটিং এর জন্য আপনি 3 দিন স্কুলের ঘর ছেড়ে দিলেন, আর আমাদের চিন্তন শিবির করবো বললাম, দুদিন চেয়েছিলাম, আপনি ওই ইয়ে দিলেন না ওই।
পারমিশন
হ্যাঁ,
তখন তো ছেলেদের পরীক্ষা চলছিল, আপনাকে সে কথা বলেছিলাম।
এটা কোনো কথা হলো? পরীক্ষাটা দুদিন পিছিয়ে দিলে কি ইয়ে হতো ওই?
রামায়ণ অশুদ্ধ হতো,
হ্যাঁ, বরং পরীক্ষার আগে দুদিন ছুটি পেলে ছেলে মেয়ে বেশ খুশি হতো।
আপনি খুশি হতো।
আপনাদের প্রোগ্রামটা পরীক্ষার পরেও তো করতে পারতেন, আপনাকে সে কথা বলেছিলাম।
এটা আপনি বলতে পারেন না স্যার, এটা আপনি বলতে পারেন না। নেতারা তাদের ঠিক করা ডেটে আসবে, আপনার ঠিক করা ডেটে নয়।
চিন্তন শিবিরের ডেট তো আর কে বলদার কথাই ঠিক হয় না স্যার।
না মানে আমারও একটা সে থাকে, কিন্তু যাই বলুন আপনার সিদ্ধান্তটা কিন্তু এক পেশা হয়ে গেল।
তাহলে তাহলে আমি সত্যি হেল্পলেস কেবল বাবু।
হেল্পলেস নাকি সুবলার প্ররোচনায় হেল্প করতে চাইছেন না, কি করে বুঝবো?
আপনারা সত্যি তিলকে তাল করতে পারেন।
আপনি হাসছেন দাদা, একটা সিরিয়াস কথা বলছেন, আপনি হাসছেন।
শুনুন মাস্টারমশাই, ক্ষমতায় আসতে পারিনি ঠিকই, কিন্তু জনসমর্থন কিন্তু আমাদেরও আছে। আমাদেরও আছে। আরে কি হলো, ফোনটা ধরুন।
আমি ধরবো?
আরে বিপদের সময় ফর্মালিটি করলে হবে, ধরুন।
হ্যালো হ্যালো, কে বলছেন? না, কাকু বা কাকিমা কেউ বাড়িতে নেই। না, কাকিমাও নেই। তুমি কে বলছো?